আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। বারো আউলিয়ার দরবার শরীফ থেকে আপনাদের সাথে আছি আমি নাজনীন আক্তার। বন্ধুরা, বারো আউলিয়ার দরবার শরীফটি অবস্থিত Barisal জেলার Bakerganj থানার আউলিয়াপুর গ্রামে। তো আমরা এখানে এসেছি সেই আউলিয়াপুর গ্রামে বারো আউলিয়ার দরবার শরীফে। তো দরবার শরীফ সম্পর্কে চলুন সংক্ষিপ্ত ইতিহাস জেনে আসি। জানা যায় 12 জন আউলিয়া এসেছিলেন ইসলাম প্রচারের জন্য এই চন্দ্রদ্বীপে। সেই সুবাদে চন্দ্রদ্বীপের রাজা তাদের জন্য উপঢৌকন পাঠিয়েছিলেন। বলে রাখা ভালো, Barisal এর প্রাচীন নাম ছিল চন্দ্রদ্বীপ। কিছুদিন যেতে না যেতেই আবার সেই উপঢৌকন ফেরত চেয়েছিলেন। উপহার দিয়ে ফেরত নেওয়ার এই হীনমন্যতা মেনে নিতে পারেননি তারা, তাই সিদ্ধান্ত নিয়েছিলেন চলে যাবেন। কথিত আছে, চলে যাওয়ার আগে অলৌকিক ক্ষমতায় মাটির সুড়ঙ্গ থেকে স্বর্ণ, রৌপ্য, পিতলের থালা, কাপড়, খাদ্যশস্য, জীবন্ত ঘোড়া উগরে দিয়ে সেই সুড়ঙ্গ ধরেই গায়েব হয়ে যান এই 12 জন আউলিয়া। এ খবর শুনে জমিদার ঘোড়ার বহর নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। নিজের ভুল বুঝতে পেরে যতটুকু এলাকায় আউলিয়াদের পা পড়েছে সেই জমি খাজনামুক্ত করে দেন। সুড়ঙ্গের চারপাশে তুলে দেন প্রাচীর। Barisal এর পূর্ব নাম বাকলা বা ইসলামপুরও ছিল। তো বাকলার রাজধানী কচুয়া বিলীন হয়ে গেছে নদীগর্ভে, কিন্তু ইতিহাস ঐতিহ্যের অমোচনীয় সাক্ষী আর মানব কল্যাণের স্মারক হয়ে টিকে আছে বারো আউলিয়ার দরগাহ বা দরবার শরীফ। এ দরবারে শুধু ইসলাম ধর্মাবলম্বীদের আনাগোনা নয়, সনাতন ধর্মাবলম্বীরাও আসেন পূজা দিতে। শতাব্দীর পর শতাব্দী এই দরবারে মুসলমানরা আদায় করছেন নামাজ, সনাতন ধর্মাবলম্বীরাও দিচ্ছেন পূজা। ফলে অসাম্প্রদায়িক চেতনার অনন্য উদাহরণ হয়ে আছে Barisal এর Bakerganj এর বারো আউলিয়ার দরবার শরীফ।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই পাকড় গাছ বা বাকর গাছ বা বট গাছ, যেটাই বলেন না কেন, বিভিন্ন এলাকার মানুষ বিভিন্ন নামে এই গাছটাকে ডেকে থাকে। তো আমাদের এলাকায় আমরা এই গাছটাকে বলি বট গাছ। তো বন্ধুরা, আমরা দরবার শরীফের ভিতরে প্রবেশ করতে চাইলে আশেপাশে লোকজনদের জিজ্ঞেস করেছি, কারণ এখানে আমি এই দরবার শরীফের খাদেমকে খুঁজেছি, পাইনি। তো তাদের জিজ্ঞেস করেছি ভেতরে প্রবেশ করা যাবে কিনা, তারা বলছে যাওয়া যাবে, যান। আগে নাকি মেয়েরা প্রবেশ করতে পারতো না, শুধু ছেলেরা প্রবেশ করতো, এখন মেয়েরাও প্রবেশ করতে পারে। সেই কারণে আমি ভয়ে ভয়ে ছিলাম যে আসলে প্রবেশ করা যাবে কি যাবে না। কিন্তু আশেপাশের লোকজনেরা এবং আমি যে অটোতে এসেছি সেই অটো ড্রাইভারও বলেছে যে আপু যান, কোনো সমস্যা নেই। সেই কারণেই আমরা ভেতরে প্রবেশ করলাম এবং ভেতরটা আপনাদের ঘুরে দেখাবো। তো বন্ধুরা, এই তো বটগাছের ভিতরে যে সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গ দিয়েই আমরা কিন্তু প্রবেশ করলাম। দেখুন, পুরো বটগাছের শিকড় দিয়ে মোড়ানো পুরো এলাকা, মানে পুরো ওয়াল, দেয়ালগুলো দেখুন। এই যে যেই প্রাচীরটা রাজা চন্দ্রদ্বীপের রাজা চতুর্দিকে যে প্রাচীর তুলে দিয়েছিল, সেই প্রাচীর এখনো আছে। আপনারা দেখুন, সেই প্রাচীর একদম শিকড়ে পেঁচিয়ে রেখেছে। এই তো পুরনো সেই ইট, পুরনো সেই প্রাচীর আপনারা দেখতেই পাচ্ছেন। এটাই সেই সুড়ঙ্গ। এই সেই সুড়ঙ্গর ভিতরেই একজন আউলিয়ার মাজার শরীফ।
বন্ধুরা, পাকড় গাছের ভিতরে যে সুড়ঙ্গ সৃষ্টি হয়েছিল সেই সুড়ঙ্গর ভিতরই এটা। আর সুড়ঙ্গর ভিতরেই একজন আউলিয়ার মাজার আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই দরবার শরীফের একটা পুকুরও রয়েছে, তো সেই পুকুরটাই চলুন আপনাদের এখন ঘুরে দেখাই। দেখুন পুকুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চতুর্দিকে প্রাচীর দেয়া। এটাই বারো আউলিয়ার দরগার পুকুর বা দিঘি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।